শ্রবণ প্রতিবন্ধী মানুষদেরকে ভোটের বিষয়ে আসলে সচেতন করার ক্ষেত্রে কাজ হয়েছে। যেমন এই কাজটাতে শ্রবণ প্রতিবন্ধী মানুষের জন্য নির্বাচন সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত নতুন নতুন সাইনেজও তৈরি করা হয়েছে, হ্যাঁ, এবং ভোটারদের প্রশিক্ষিত করার জন্য কাজ হয়েছে, এটা আইফেস করেছে এবং আমরাও সেটার সাথে যুক্ত ছিলাম, আমাদের জায়গা থেকেও করা হয়েছে বিভিন্ন জেলায়। কিন্তু সময়টা কম ছিল, যে যতখানি সময় নিয়ে আসলে এই মানুষগুলোকে ভোটার এডুকেশনের ব্যাপারে তৈরি করা দরকার ছিল, সেই সময়টা আমরা পাইনি এবং সেইভাবে ব্যাপকভাবে আমরা কাজটা করতে পারিনি, এটা ঠিক। আর ব্যালট পেপার ভাঁজের বিষয়টা, এটা যখন আমাদের ভোটার এডুকেশনের পার্ট ছিল একটা, যে ব্যালট পেপারটা কিভাবে ভাঁজ করতে হবে, তো আমাদের জায়গা থেকে তেরোটা অর্গানাইজেশন এটাতে কাজ করেছে ভোটার এডুকেশনে। তো তাদের জায়গা থেকে তারা যথেষ্ট চেষ্টা করেছে প্রতিবন্ধী মানুষদেরকে এই বিষয়টাতে প্রশিক্ষিত করার জন্য। কিন্তু আমার কাছে মনে হয় যে মিডিয়াকে যদি ইউজ করা যেত তাহলে এই বিষয়টা আরও বেশি মানুষ আসলে জানতে পারত, যেটা করা হয়নি আর কি। কিন্তু শ্রবণ প্রতিবন্ধী মানুষের জন্য নির্বাচন কমিশন থেকে যেই সচেতনতামূলক প্রচারণাগুলো করা হয়েছে সেগুলোতে সাইনেজের ব্যবহার ছিল, যেটা একটা পজিটিভ।